বাইস্তারা কই কই থাকে, সারাদিন ওরে খুঁজেই পাওয়া না। ও এই যে বাইস্তারে পাইয়া গেছি। কি রে বাইস্তা, কি করস?
কিছু না, এমনি বই হইছি।
তোরে আমি সকাল থেকে খুঁজতাছি, তুই এনে বই হইছ।
খুঁজো কে?
একখানে দাবাত খাওয়া জানাকবো।
হ্যাঁ, দাঁত খাওয়া যাবা? তাহলে আও যাই।
আরে বয়, কথা আছে। তুই যে গেঞ্জি পরছস, এই গেঞ্জি পরে যদি দাবাত খাওয়া যাস, তোরে মাইসে ফকির নি কবো।
ঠিক আছে, তাহলে তুমি বহ, আমি নতুন গেঞ্জি নিয়ে গিয়ে।
আরে না, দরকার নাই, আমি নতুন গেঞ্জি নিয়ে হি দাঁড়া। নি, এই গেঞ্জিটা গাই দে। বাহ, গেঞ্জিটা তো সেই হইছে, মনে হয় তোরই গেঞ্জি। আই যাই এহেন। বাইস্তে, দাওয়াতে তো দিমু 1000 টাকা, কমপক্ষে তোমার 700 টাকার খাবার খানাকবো, নয়া কিন্তু লস হয়ে যাবো গা।
ঠিক আছে, আও যাই তো আগে।
কিরে, তোরা দুই চাচা বাস্তায় নতুন কাপড় চোপড় পিন্দা কই যাস?
আরে দাওয়াত খাবার গেতাছি।
তা বাস্তার গেঞ্জিটা তো সুন্দর হয়েছে অনেক।
আরে সুন্দর হবো না, গেঞ্জি রাখার দেওয়া না গোনা, আমার গেঞ্জি বাইস্তারে পিন্দিবা নিয়ে দিছি।
কাকা, তুমি এর কি কইলে? মাইসের সামনে অপমান হইলাম আমি।
আরে বাইস্তা, এটা মনে কিছু করিস না, এই যাই। বাইস্তা, চিন্তা করিস না, আর কারো কাছে কমো না যে গেঞ্জিটা আমার।
আচ্ছা ঠিক আছে।
বাহ, তখন চাচা বাস্তা তো ভালাই মানাইছে রে। খারা, আমি একটা ছবি তুলি তখন, খারা।
এই খারা, ছবি তোলার যাই করস, গেঞ্জির কথা জান জিজ্ঞাসা করস না।
কে কে কি হয়েছে?
আরে গেঞ্জিটা আমার, কারো কাছে কন যাব না।
আরে কাকা, তোমার কয়বার করে কইতাছি গেঞ্জির কথা কইও না, খালি অপমান হইতাছে। ধরো তোমার গেঞ্জি, ধরো।
আরে আর কমো না রে গেদা, রাগ করিস না।
না, নিমু না তোমার গেঞ্জি।
এই গেদা দাঁড়া, যাস না, এই গেদা।
আরে তোমার গেঞ্জি নিলাম না, যাও যাও।